আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বাজার করতে হবে, বাজার করার জন্য চলে আসলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার উল্লাপাড়া কাঁচা বাজারে। আগামীকাল আমরা যে অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড থেকে চৌধুরী আপা। ওনার সহযোগিতাতে আজ আমরা বাজার সদাই সেরে নিব। আগামীকালকে বাসায় অতিথি আসবে, কোরআনের পাখিরা আসবে বেশ কিছু, আর তার সাথে আশেপাশ থেকে দরিদ্র মানুষজনকে আমরা দাওয়াত দিব, তারাও আসবে দুপুরের খাবার খাওয়ার জন্য। সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে প্রথমে আজ বাজার সম্পন্ন করতে হবে। আসুন যাই, বাজার সেরে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আচ্ছা, গরম আলহামদুলিল্লাহ, গরম পড়ে গেছে তো।
এই তো
ভাইজান, আগামীকালকে বাসায় অতিথি আসবে, মাদ্রাসার বাচ্চাদেরকে দাওয়াত দিয়েছি, আশেপাশে গরিব মানুষজন কিছু দাওয়াত দিয়েছি। আমাদের অনুষ্ঠানের জন্য বাজার সদাই লাগবে, একটু লিস্ট করেন।
আলহামদুলিল্লাহ। জি বলেন।
আমরা আগামীকালকে রান্না করব পোলাও মাংস, আপনি আমাদেরকে দিবেন পোলার চাউল
চাউল, পোলার চাউল কয় কেজি?
15 কেজি দেন,
15 কেজি। হ্যাঁ।
ছোলার ডাউল
ছোলার ডাউল 5 কেজি,
5 কেজি, সয়াবিন তেল
সয়াবিন
5 লিটার নিলে নাকি প্রতিদিনই কম পড়ে, আমাদেরকে বাবুর্চি জানাচ্ছে, 6 লিটার দিবেন।
6 লিটার, ঠিক আছে।
মরিচের গুঁড়া,
মরিচ গুঁড়া হাফ কেজি,
ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া,
ধনিয়া গুঁড়া 250 গ্রাম দিলে হবে।
হ্যাঁ এটা কম করে দিবেন,
আর হলুদের গুঁড়া 250 গ্রাম, না হাফ কেজি দেবো, হাফ কেজি।
ওই 250 গ্রাম। আচ্ছা, এরপর আমাদের লাগবে মশলাপাতি, এলাচ, সাদা এলাচ, কালো এলাচ,
কালো এলাচ কতটুকু দেবো?
50 50 না 100 50 50 দেন।
50, সাদা দানা 50, চলা হলো না, চলা 200, চলা
চলে 100 250।
200, আচ্ছা তেজপাতা দেন
একটু বেশি হলো। পাতা হলো 100 গ্রাম,
100 গ্রাম, 100 গ্রাম অত লাগে নাকি?
অত লাগবে না, 50 গ্রাম।
হ্যাঁ। আর দিবেন আমাদেরকে জিরা
জিরা হলো আপনার কতটুকু দেবো?
100 গ্রাম দেন, লবণ দেন
100 গ্রাম। লবণ কয় কেজি?
একটা প্যাকেট দেন 1 কেজি, সোমবারা দিয়ে দেন 100 গ্রাম।
1 কেজি। হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম।
এই তো আমাদের বাজার আপনার কাছে। আচ্ছা, এগুলো এখন রেডি করেন।
আজমল এগুলো রেডি করো, কাপে দিয়ে অন টাইমে জানি দেন। জাম্বুদানা দিলাম।
পোলার চাউল 15 কেজি, ছোলার ডাল 5 কেজি, সয়াবিন 6 লিটার, মরিচ গুঁড়ো হাফ কেজি, ধনিয়া গুঁড়ো 250, হলুদ গুঁড়ো হাফ কেজি, কালো এলাচ 50, সাদা এলাচ 50, চড়া 200, পাতা 50, জিরে 100, লবণ 1 কেজি, ডাল সোমবার 100 গ্রাম।
সমস্ত কিছু মালপত্র আমরা নিয়ে নিয়েছি, প্যাকেট হচ্ছে, আর ভাই এদিকে হিসাব নিকাশ করতেছে, দেখি আমরা কত বিল আসলো। সব দিয়ে দিছেন তো না ভাই?
জি ভাই, দিয়ে দিলাম।
আচ্ছা, এখন হিসাব নিকাশ করেন, আমরা আপনাকে বিল পরিশোধ করব। বন্ধুরা, আগামীকালকের অনুষ্ঠানের জন্য সমস্ত মালপত্র যা যা প্রয়োজন আমরা সব নিয়ে নিয়েছি। এখন মালপত্র নিয়ে চলে যাব কাঁচা বাজারের ভিতরে। সেখান থেকে আমাদেরকে সংগ্রহ করতে হবে পেঁয়াজ, রসুন, আদা, অন্যান্য যা যা প্রয়োজনীয় মশলাপাতি, সেগুলো আমরা সংগ্রহ করব। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। মামা চলেন এবার পেঁয়াজ রসুন কিনে নিয়ে আসি,
রসুন, আদা, মশলা যা লাগে কাঁচা বাজারগুলো
সেগুলো নিয়ে নেই।
ফুল লাগবে।
গুড় আছে এখনো?
হ্যাঁ, ভালো করে আছে।
এটা কত করে দিচ্ছেন ঝোলাটা?
এটা 200 টাকা কেজি বিক্রি করছি।
200 টাকা কেজি, যশোরের। আচ্ছা ঠিক আছে, না আজকে নিব না, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কিছু মশলাপাতি প্রয়োজন ছিল, পেঁয়াজ রসুন আদা আছে তো সবই না?
জি ভাই,
আচ্ছা, পেঁয়াজ 4 কেজি, পেঁয়াজ 4 কেজি থাকবে তো এটা?
ভাই বলেন। 4 কেজি। জি ভাই,
পেঁয়াজের দাম আবার একটু বাড়তেছে না ভাই?
জি ভাই, ভাই কম ছিল দামটা, আবার একটু বাড়তি, মোকামেই বেশি,
কদিন তো কমলো, আবার বাড়তেছে কেন? পেঁয়াজ উঠতেছে তো, নতুন পেঁয়াজ উঠতেছে।
আমদানিটা কম ভাই।
ও আচ্ছা, এগুলো তো পাবনা থেকে আনতেছেন না?
হ্যাঁ, কাশীনাথপুর
চায়না রসুন কত করে?
চায়না ভাই 220 টাকা।
220 টাকা। রসুন দেন 1 কেজি। আদা এটা ভালো হবে না আলম ভাই?
হ্যাঁ ভাই,
আমার 1 কেজি দেন, 1 কেজি আদা দেন।
আল্লাহ তালাই কি
কাঁচামরিচ কত করে দিচ্ছেন আজকে?
ভাই, কাঁচাটা ভাইয়ের জন্য আমার হলো
40 টাকা।
40 টাকা। রাইট ভাই, 40 টাকা আমি চাবো আপনার কাছে।
আচ্ছা, 40 টাকা বিক্রি হচ্ছে কাঁচামরিচ আজকে। আজ কাঁচামরিচ বেশি দরকার নাই, বাচ্চারা খাবে, একটু কম ঝাল দিয়ে আমরা আগামীকালকে রান্না করব। 250 গ্রাম হলেই হবে কাঁচামরিচ, একটু মিষ্টি মিষ্টি রান্না হবে আগামীকালকে।
আচ্ছা আলম ভাই, আমাদের কত আসলো হিসাব করেন। আমরা যা যা প্রয়োজনীয় মশলাপাতি, আদা রসুন পেঁয়াজ সবই সংগ্রহ করলাম আলম ভাইয়ের কাছ থেকে। এখন আমাদেরকে বিল দিতে হবে আলম ভাইকে। মামা সব নেওয়া হয়েছে?
মামা হ্যাঁ, সব নেওয়া হয়েছে।
চলেন।
না, আমার কাছে থাকে এটা।
আচ্ছা চলেন যাই তাহলে।
দেশি ট্যাংরা দেবো স্যার,
কত করে দিচ্ছেন দেশি ট্যাংরা?
দেন 180 টাকা পোয়া, 720
720 দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা। আর আমাদের তো আপনি 150 টাকা পোয়া, 600 টাকা কেজি।
একই তো হয়ে গেছে তাহলে, চাষ আর দেশি। হ্যাঁ একটু কম আছে।
না না, এটার দাম কম। আবার এক আছে নদীর এক, হ্যাঁ নদীর এক 480, 450 টাকা পড়বে।
নদীর রায়েক কত করে এটা? 450। আর পাবদা কত করে দিবেন?
পাবদা 400।
পাবদা 400। ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? আচ্ছা ঠিক আছে।
খুব ভালো চলবে।
রুই কত করে দিচ্ছেন? 400 করে বিক্রি করতেছেন। কয় কেজি ওজন এগুলো? মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ইলিশ আসতেছে এখন নিয়মিত,
না আসতেছে না, হঠাৎ করে আইছে বরিশালের ইলিশ।
তাই কত করে দিচ্ছেন এটা?
1500 টাকা কেজি,
1500। কতটুকু ওজন ভাই?
700, 800, 750।
700 800, 1500 টাকা কেজি,
এটা কাঁচা ইলিশ, আলে ইলিশ।
দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। মাছও ভালো, ফাইন মাছ, নতুন মাছ,
দেখি একটু, একটু ধরি। ভাইজানরা নতুন ইলিশ নিয়ে আসছে, 700-800 গ্রাম ওজনের ইলিশ, কিন্তু দাম 1500 টাকা না? ইলিশ মাছের অনেক দাম এবার বোঝা যাচ্ছে। আর কিছুদিন যাক দাম কমবে মনে হয়, তাই না?
অবশ্যই কমবে,
বৈশাখের দাম কমবে না বাড়বে?
সিজনে দাম কমবে।
আচ্ছা তখন খাবো, এখন থাক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
শোল কত করে দিচ্ছেন? 700 টাকা কেজি। এক কেজির উপরে আছে না কম? কম আছে। 700 টাকা কেজি শোল মাছ। ভাইয়া ভালো আছো? ডিমের দাম কি কমছে? বাড়ছে আরো? সাদাটা কত?
সাদাটা 310 টাকা,
310 টাকা। আর লালটা?
লালটা 320 টাকা।
লালটা 320 টাকা আজকে। ডিমের দাম নাকি আবার বেড়ে গেছে, 320 টাকা কেস। আচ্ছা আমাদেরকে 3 কেস ডিম দাও ভাইয়া, লাল। ভাইয়া এগুলো কোয়েল পাখির ডিম না? কত করে বিক্রি হয়? 3 টাকা পিস বিক্রি হবে। বাহ, একসাথে 4টা ভাজি করতে হবে, তাছাড়া তো মনে হয় কিছুই হবে না। তবে খেতে কেমন লাগে কোয়েল পাখির ডিম? স্বাদ আছে, ভালো পুষ্টি না?
3 কেজি ডিম নিলাম আমরা আগামীকালকের অনুষ্ঠানের জন্য। বাজার মোটামুটি হয়ে গেছে না আমাদের? সবই হয়ে গেছে, সবই হয়ে গেছে প্রায়। ভাই কি বিক্রি করতেছে? ভাই কি বিক্রি করতেছেন? শাক নিয়ে আসছেন? পালং শাক আছে এখনো? কত করে এই আটি? 10 টাকা। আচ্ছা, না শাক লাগবে না, আপনার সাথে এমনি একটু কথা বললাম। আর লাল শাক কত করে দিচ্ছেন? 4 আটি 20 টাকা। প্রায় শেষই তো না, যা জানছিলেন দুপুরের ভিতরে শেষ হয়ে যাবে। ঠিক আছে, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্রোকলি তো মনে হচ্ছে ফেটে গেছে, আর আর টাটকা নাই।
স্বাদ বেশি হয়েছে ভাই, গিয়ে বাজার তো 50 টাকা কেজি, কম নাই।
আচ্ছা, শসা কত? ক্ষীরা, ক্ষীরা 50 টাকা কেজি।
50 টাকা কেজি, 50 50 টাকা কেজি।
লেটুস কত বিক্রি করেন দেখতেছি?
হ্যাঁ, চারাও বেশি, পাতাও বেশি।
এটা নিয়ে লাগাই দিলে হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে।
এটা কত করে লেটুস?
5 টাকা পিস,
লেটুস বিক্রি হচ্ছে 5 টাকা একটা গাছ, 5 টাকা।
1 টাকা 5 টাকা।
ও আচ্ছা, অনেক দাম তো তাহলে। মটরশুঁটি কত করে?
মটরশুঁটি হলো 100 টাকা কেজি,
এই অছলা মটরশুঁটি 100 টাকা।
অসলা 100,
ও, চুললে দাম আরো বাড়বে।
তুললে দাম বাড়বে।
টমেটো তো ভালো আছে নাকি ভাই?
আছে ফ্রেশ
কত করে দিচ্ছেন টমেটো?
40 50
বেশি কি জন্য? 40 টাকা তো সবাই বিক্রি করে।
ভাই, দিবে 2 কেজি 70।
আচ্ছা, না অত বড় না, সালাদ করার মতো টমেটো দেন।
আপেল মাল দেয়,
মিষ্টি আলু বিক্রি করতেছেন কত করে এটা?
মিষ্টি আলু বিক্রি করতেছে 40 টাকা কেজি,
খুব মজার জিনিস কিন্তু, সিদ্ধ করে খেতে হয়। সালাদের জন্য কিছু টমেটো নিলাম আমরা। 2 কেজি দিচ্ছেন তো না?
2 কেজি দিচ্ছে।
ভাই চা বানাচ্ছ?
হ্যাঁ ভাইয়া।
বাজারে আসলে তোর কাছে না চা খেলে আমার ভালো লাগে না।
আচ্ছা
আচ্ছা, চা দাও আমাদেরকে একটু, দাও চা বানাও, বানাও যা আছে।
বসেন, দিচ্ছি। কয় পিস দাদা?
এর ভিতর কি চা পাতা?
চা পাতা।
এটা ফাঁকা কি জন্যে?
ওটা ফাঁকা, ওটা আমার টেবিল।
আচ্ছা ঠিক আছে, দাও চা দাও, আমরা বসলাম তাহলে। হ্যাঁ, ধন্যবাদ। এক কাপ চা খাই, চা খাওয়া শেষ করে সমস্ত বাজার হয়ে গেছে আমাদের, বাজার নিয়ে আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে।
আঙ্কেল সব তুলছো? আচ্ছা বন্ধুরা, আমরা যা যা মালপত্র সবই তুলে নিয়েছি, বাজারও সম্পন্ন হয়ে গেছে। এখন শুধু আমাদেরকে দইয়ের অর্ডারটা দিতে হবে। আর আগামীকালকে অতিথিদের জন্য অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আগামীকালকের যে অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড থেকে চৌধুরী আপা। সমস্ত বাজার শেষ, বাজারপত্র নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর আগামীকালকের অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। অনুষ্ঠান দেখবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।